আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জীবনের সেই মুহূর্ত যখন সবকিছু অন্ধকার মনে হয়, যখন মনে হয় আপনি একেবারেই শেষ, যখন সব দরজা বন্ধ হয়ে যায়, তখন কি আপনি জানেন allah আপনাকে বড় একটি দান দিতে চলেছেন? আপনি হয়তো এখন বুঝতে পারছেন না, কিন্তু এই মুহূর্তটাই সেই সময় যখন আপনার জীবনের সবচেয়ে বড় উপহার আসছে। জীবন কখনো কখনো এমন জায়গায় পৌঁছায় যখন সব দরজা বন্ধ হয়ে যায়। আপনার কঠিন সময়, আপনার প্রচেষ্টা, আপনার দোয়া সবকিছু যেন একে একে ব্যর্থ হয়ে যায়। আপনি কি কখনো ভেবেছেন এটাই কি শেষ? কিন্তু আপনি জানেন কি, এই সময়টা আসলে allah আপনার জন্য কিছু অনেক বড় পরিকল্পনা করেছেন। যখন সব দরজা বন্ধ, তখন allah আপনাকে এমন এক দান দিতে চলেছেন যা আপনার চিন্তার থেকেও বড়। আপনি যখন জীবনকে মনে করেন অন্ধকার, তখন মনে রাখতে হবে allah আপনার জন্য যেই কিছু বিশেষ পরিকল্পনা রেখেছেন সেটা আপনি তখন বুঝতে পারবেন না। allah কখনোই আপনার জন্য কিছু খারাপ চান না। তিনি শুধু সেই সময়ে আপনি যেভাবে প্রয়োজনীয় শিক্ষা পাবেন সেই পরিস্থিতি সৃষ্টি করেন। allah তাআলা বলেন, আমি জানি, তোমরা জানো না। সূরা আল জুমার আয়াত 11। তখন allah আপনাকে তার বরদান দিতে প্রস্তুত হচ্ছেন, কিন্তু আপনি কেবল তখনই বুঝতে পারবেন যখন আপনি ধৈর্য ধারণ করবেন। বিপদ আসলে আমাদের জন্য আল্লাহর কাছ থেকে পরীক্ষা, আর এই পরীক্ষা শেষ হলে allah আমাদের আরো বড় কিছু দান দেন, যেটা হয়তো আপনি কখনোই কল্পনা করেননি। তো আজকের এই ভিডিওটিতে আমি জানাবো সেই পাঁচটি আলামত যা দেখলে আপনি বুঝতে পারবেন allah আপনার জন্য কিছু বড় পরিকল্পনা করেছেন। তো প্রথম আলামতটি হলো আপনার মধ্যে এক অদ্ভুত শান্তি অনুভব হওয়া। যখন সবকিছু অচল মনে হয়, আপনি হতাশ, দুশ্চিন্তা আর অস্থিরতায় ভুগছেন, তখন যদি আপনি এক ধরনের শান্তি অনুভব করেন, জানবেন allah আপনার সঙ্গে আছেন। আপনার আত্মার মধ্যে এমন এক ধরনের শান্তি আছে যা মানুষের সাধ্যের বাইরে।
allah তাআলা বলেন, তোমরা মনে করো না যে তোমরা ক্ষতিগ্রস্ত হবে, বরং allah তোমাদের মধ্যে সেই শান্তি আনবেন যা অন্য কোনো কিছুর মাধ্যমে পাওয়া যায় না। যখন আপনি সত্যিকার অর্থে আল্লাহর দিকে ফিরে যান, তখন হৃদয়ে শান্তি অনুভব করবেন। এই শান্তি হলো আল্লাহর রহমত, যা আপনার সামনে একটি বড়দান আসার লক্ষণ। দ্বিতীয় আলামত হল জীবনের অপ্রত্যাশিত সুযোগগুলি। আপনি যখন ভাবেন এখন আর কিছুই সম্ভব নয়, তখন allah আপনার সামনে এমন এক সুযোগ খুলে দেন যা আপনি কল্পনাও করতে পারেননি। হয়তো আপনি এমন একটি ব্যক্তি পাবেন যিনি আপনাকে সাহায্য করবেন, কিংবা আপনি এমন একটি সুযোগ পাবেন যা আপনার জীবন পরিবর্তন করে দেবে। allah বলেন, তোমরা জানো না কখন allah তোমাদের জন্য কিসের ব্যবস্থা রেখেছেন। allah যখন আপনাকে কিছু বড়দান দিতে চান, তখন এই ধরনের অপ্রত্যাশিত সুযোগ আসে। হয়তো আপনি ধরেও নেবেন না, কিন্তু আল্লাহর পরিকল্পনা তখনই আপনাকে নতুন এক দিক দেখাবে। এখন আপনি কি কখনো এমন মনে করেছেন যে এটা তো সম্ভব নয়, কিন্তু তারপর একেবারেই চমকপ্রদ কিছু হয়ে গেছে? এটা তো আল্লাহর রহমত। তৃতীয় আলামত হল আপনার প্রার্থনার উত্তর পাওয়া। আপনি যখন একেবারেই শেষ হয়ে গেছেন, যখন আপনি ভাবছেন allah আর কিছুই অবশিষ্ট নেই, তখন allah আপনার প্রার্থনাকে মেনে নিয়ে আপনাকে এমন কিছু দেবেন যা আপনি কল্পনাও করেননি। এটা আল্লাহর প্রতি আপনার পূর্ণ বিশ্বাসের ফল। allah বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের প্রার্থনা কবুল করব। সূরা গাফির আয়াত নম্বর 60। এই আলামত যখন আসে, তখন জানবেন allah আপনাকে জীবনের সেরা দান দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন। আপনার প্রার্থনা ইতিবাচকভাবে ফলপ্রসূ হচ্ছে, আর সেই দানটি হয়তো আপনি এখনই বুঝতে পারবেন না, কিন্তু খুব শীঘ্রই আপনি তা বুঝতে পারবেন। তবে এর আরও একটি রহস্য রয়েছে। যেই মুহূর্তে আপনি এই পাঁচটি আলামত অনুভব করবেন, তখন আপনি কি করবেন? এটাই সেই সময় যখন allah আপনাকে তার সবচেয়ে বড় দান দেবেন, কিন্তু আপনি কিভাবে সেটা গ্রহণ করবেন?
আপনার জীবনের সব দরজা যখন বন্ধ হয়ে যাবে, তখন বুঝবেন allah নতুন এক পথ তৈরি করেছেন। এটি ঠিক সেই মুহূর্ত যখন আপনি মন থেকে ধৈর্য ধরতে শুরু করবেন। আপনি ভাববেন, এখন আমি কি করতে পারি? এই সময়টিতে আপনার মধ্যে এক নতুন শক্তি আসবে। এখন আপনি যদি মনে করেন এটা তো সম্ভব নয়, তো জানুন আপনি একদম ভুল, কারণ allah আছেন যিনি নতুন পথ তৈরি করেন। allah বলেন, যখন একটি দরজা বন্ধ হয় তখন আরেকটি দরজা খুলে যায়। আপনি কি প্রস্তুত আছেন সেই দানের জন্য? তবে এই মুহূর্তের রহস্য কি জানেন? আপনি যখন সব কিছু হারিয়ে ফেলবেন তখন কি আপনি প্রস্তুত? আপনি কি জানেন সেই সময় কিভাবে আপনি আল্লাহর কাছ থেকে বড় দান পাবেন? allah কি আপনাকে জানিয়ে দিয়েছেন ওই সময় কিভাবে আপনাকে এক নতুন জীবনের দান দেওয়া হবে? এটি এক রহস্য এবং এই রহস্যের উত্তর পেতে হলে আপনাকে আরও বেশি মনোযোগী হতে হবে। যদি আপনি প্রস্তুত থাকেন তবে আপনার জীবন পরিবর্তন হতে যাচ্ছে। তো পরবর্তী ভিডিওটিতে আমি জানাবো সেই দান আসলে কি হতে পারে এবং কিভাবে আপনি প্রস্তুত হতে পারেন। তো আজকের ভিডিওটি ছিল একটি মর্মস্পর্শী শিক্ষা, যা আপনাকে শিখিয়েছে কিভাবে allah আমাদের জীবনে তার রহমত নিয়ে আসেন যখন আমরা মনে করি সব কিছু শেষ। জীবনের কঠিন সময়গুলোতেও allah আমাদের সবচেয়ে বড় দান দেন। তাই যখন জীবন কঠিন মনে হয় তখন বুঝবেন allah আপনার জন্য নতুন দান প্রস্তুত করেছেন। allah আমাদের সবাইকে হেদায়েত দিন, আমিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। allah হাফেজ।